ভাই আমার বউ নিয়ে যান ভাই, আমার বিড়ি জানি কিছু না হয় ভাই, ধরুন ভাই।
আল্লাহ, এ তো মারা গেছে, ডারবি নিয়ে কেমন আমার জেল ফাঁস হয়।
তুমি কি বুঝতে পারতেছো দয়াল, এই লাশটা মারা গেছে?
এই আমরা তো দেখতে আছি লাশ মারা গেছে। এটা অরিজিনাল একবার DERBY সুগার।
দয়াল, এটা তো অরিজিনাল পাতলা পায়খানা।
ভিডিওটা সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না।
আম রইতেছে না বিড়ি না খাইলে উপায়টা করি কি? ঠিক আর কাছে বিড়ি পাওয়া যায় নাই, নয়তো আগা গিলার হইতেছে না। ওই যে একটা লোক দেখা যাচ্ছে। ভাই, আনের কাছে কি বিড়ি আছে ভাই?
ভাই আপনি বিড়ি চাইলেন? আমি একটা ডারবি আট দিন ধরে কিনে রাখছি ভাই, আমি খাই না ভাই।
আটটা টাকা।
আমি সকাল ঘুম থেকে উঠা হুঙ্গি, আগা কিলার করবার নাকি একবার হুঙ্গি।
ভাই তাহলে আমার একটু দেন ভাই, আমার আগাটা একটু ক্লিয়ার করিন।
ভাই নিতে আসেন ভাই, ভালো কথা ভাই, এটা ভাই কিছু জানি না ভাই, এটা আমার ইমোশন ভাই। ভাই আমার বউ নিয়ে যান ভাই, আমার বিড়ি জানি কিছু না হয় ভাই, ধরুন ভাই।
হ্যাঁ, বিড়ি পড়ে আছে আর আট টাকা দামের ডারবি, এটা আমি দিব কোন দিকে? আল্লাহ আল্লাহ, ডারবি বলে যাবো কি ভাই আমি?
কি রে শালাই আমার ডারবিটা নিয়ে গেল হি কতক্ষণ আগে, এখন আহে নাকি? শালাই আমার এত ইমোশনের ডারবিটা নিয়ে কি ভাগলো? হে ভাই আমার ডারবি গো এতক্ষণ লাগে আঁকতে।
ভাই ডারবি তো গুয়ের মধ্যে পড়ে গেছে গা। আল্লাহ, এ তো মারা গেছে, ডারবি নিয়ে কেমন আমার জেল ফাঁস হয়।
CID রে ভূতে কল করার পর।
আমরা যদি গেলে সেই দিয়ে সেই দুঃখ ভাই, মাসে তাঙ্গরে কল ফল দিব না। মেলা দিন পরে একটা কেস পাইছি। আর হে বেটা আয়, বে বে আরাম করো না। লাশ তো তুমি কি বুঝতে পারতেছো দয়াল, এই লাশটা মারা গেছে?
এই আমরা তো দেখতে আছি লাশ মারা গেছে।
আচ্ছা যাই হোক, লাশটা একটু চেক করে দেখো এটার মধ্যে কোনো ক্লু পাও কিনা।
আচ্ছা স্যার।
আমি একটু দুই নাম্বার সাইড রাখি।
স্যার।
কি হয়েছে দয়াল?
স্যার কে দয়াল দল করুন, আমার নাম দয়া।
ওই যাই হোক, দয়াল দয়াল রাখি। আচ্ছা তুমি কি লাশের মধ্যে কিছু পাইছো?
হ স্যার পাইছি তো একটা জিনিস, এটা অরিজিনাল একবার DERBY সুগার।
তার মানে দয়াল একটা জিনিস কি তুমি বুঝতে পারতেছ?
কি স্যার?
তার মানে এই লোকটা মানে এই লাশটা DERBY খাইতে খাইতে মারা গেছে।
আরে না স্যার, এখন DERBY খাইলে কেউ মরবো? ডারবির যা দাম স্যার, DERBY খাইলে এখন আরো মানুষ সুস্থ হবো।
আচ্ছা দয়াল, ও না সরি দয়া, আমি দুই নাম্বার সার্ভার যে একটা জিনিস দেখলাম ওই জায়গায়, চলো তো যাই দেখি ওই জিনিসটা, দেখে দেখি ওই জিনিসটা কি। দয়াল,
কি কোন স্যার আবার দয়াল কইন?
ও না না সরি দয়া, আমি একবার এই জিনিসটা দেখছি, একটু খেয়াল করে দেখো, এটা নিচে এটা চেক করে দাও তো কি।
আমি চেক করা হয় না।
দয়াল এটা তো অরিজিনাল পাতলা পায়খানা। তারপরে ডারবিটা দেখতেছো,
জি স্যার।
তার মানে হচ্ছে কি জানো, উনুকা ডারবির সুগার পাইছি আর এনে অরিজিনাল DERBY সিগারেট। তার মানে এই ভিডিওটার মধ্যে DERBY খুঁড়ার সবাই লাইক করব। আর এটা DERBY খাইতে খাইতে মারা গেছে লোকটা, আমার মনে হইতেছে।
আমার তো স্যার তাই মনে হইতেছে।
চলো দেখি আশেপাশে দু একজনের জিগায় দেখি।
আচ্ছা স্যার নন।
এদিকে এসো তুমি এই ডারবিটা নিয়ে নাও, আমরা বিউরিতে যাইয়া ধুইয়া পয়সা শুকাইয়া খামুনি। একটা DERBY দাম আটটা দেহা।
ও স্যার যে ডারবির দাম।
লুকাই এলাও লুকাই এলাও লুকাই এলাও। দয়াল এই লাশটা নিয়া বিউরিতে দিয়ে আসো, আর ডাক্তার শালি রেখো, এটা ইনভেস্টিগেশন করবেন নিকা।
আচ্ছা পাঁচ স্যার।
হেই কি আর পাঁচ স্যার, আমার নাম পদ্মন স্যার।
ও আচ্ছা স্যার সরি।
আচ্ছা নিয়ে যাও।
স্যার লাশ এটা যে লম্বা, আঙ্গ গাড়িতে আটতাছে না, একটু এখন ধরুন স্যার।
হ্যাঁ আমি ক্যামেরার মধ্যে আছি, আমি আমু না, তুই সোজা করে নিয়ে যা।
আচ্ছা স্যার। ওই ড্রাইভার যাও।
হেই বেটা, এই জায়গায় একটু আগে মার্ডার হয়েছে, তুই এটা পুরাটাই জানোস ক। এই বেটা দাঁড়া, কই যাস?
আপনারা তো পুরো কাহিনী জানুনি, প্রথম থেকে ভিডিও দেখতেছেন, তো তার লেগে ওর ইন্টারভিউটা শোনাইলাম না, তারপরে দেখতে থাকেন।
আচ্ছা ঠিক আছে বুঝতে পারলাম। ভাই ওরা নিয়ে যাও, জেলে নিয়ে যাও, অতি মানে দোষী হইলো অতি, যাও। তো সম্মানিত দর্শক, আপনারা দেখলেনই যে বিড়ির দাম বাড়াতে, মানে আগে DERBY খাইতো ছয় টাকা করে, এখন ডারবির দাম হচ্ছে আট টাকা করে, যার কারণে মানুষ কিন্তু এখন DERBY খাওয়া বাদ দিচ্ছে। মানে একটা DERBY থাকলেও শুয়ে কাম চালাইতেছে আর কি। ডারবির দাম বাড়াতে হাজার হাজার দর মানে মানুষ এরকম মারা গেতেছে। তো আপনার কি কথা এখানে? অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে জানাই দিবেন আপনার মতামতটা, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। টাটা।